জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ দেওয়া হবে ১০ই জুলাই। সকালে আসামি পক্ষের শুনানি শেষে এই দিন ঠিক করে ট্রাইব্যুনাল। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের অব্যাহতি চেয়ে আবেদন করেছেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী।
সোমবার ছিল জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত মানবতাবিরোধী অপরাধ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের দ্বিতীয় দিনের শুনানি। মামলায় অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে শুনানিতে আসামি পক্ষের রাষ্ট্রনিযুক্ত আইনজীবী দাবি করেন, আবু সাইদের মামলায় শেখ হাসিনাকে জড়ানো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
জুলাই আগস্টে কোনো যুদ্ধ সংগঠিত হয় নাই। এখানে একটি রাজনৈতিক যে পট পরিবর্তন এবং প্রতিহিংসা, হিংসা, তার প্রেক্ষাপটে এই ঘটনা। অতএব যেহেতু কোনো যুদ্ধ সংগঠিত হয় নাই, অতএব যুদ্ধাপরাধ থেকে উদ্ভূত যে সমস্ত অপরাধ মানবতা, সেইটা এখানে সংগঠিত হয় না।
অন্যদিকে শেখ হাসিনা মানবতাবিরোধী অপরাধে জড়িত কিনা তা বিচারের মাধ্যমে প্রমাণিত হবে বলে দাবি করেন প্রসিকিউশন।
একই, সেটা হলো এটি সবকিছুই নির্ধারণ হবে বিচারে। এখনো বিচার আনুষ্ঠানিকভাবে শুরু হয় নাই, বিচার শুরু হবে চার্জ গঠন না হলে এই কথাগুলো উনি যে বলছেন বা আমরা যে কথাগুলো অভিযোগগুলো এনেছি এটা সত্য কি নয় সেটি নিরূপণ হবে বিচারে। অর্থাৎ বিচার শুরু হোক চার্জ গঠনের মাধ্যমে, তখন দেখা যাবে এটা সত্য কিনা।
এদিকে সকালে এই মামলা থেকে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের অব্যাহতি চেয়ে আবেদন করেছেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। এদিন সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। Meher Moni, DBC news, Dhaka.